আমি আমার অবজারভেশনে, আমি আমার স্টাডি করে আমি সন্তানের প্রতি বাবা মার 12টা হক পাইছি। কয়টা হক? বলেন আলহামদুলিল্লাহ। কয়টা হক? 12টা হক। সন্তান কাছ থেকে যদি আপনি উপকার নিতে হয়, তাহলে সন্তান আগে হয়, সন্তানের খেদমত করার পরে, তার অধিকার আদায় করার পরে, তারপর সন্তান যখন বড় হবে, তারপর সন্তান থেকে আপনি কি নেবেন? ফায়দা নেবেন। তখন এই সন্তান আপনাকে সম্মান করবে, এই সন্তান আপনার খেদমত করবে, এই সন্তান আপনার মূল্য বুঝবে, আগে যদি আপনি সন্তানের হক আদায় করেন। এই জন্য আল্লাহর নবী বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা সন্তানদেরকে নামাজের আদেশ করবা। কিসের আদেশ? আরেকটু জোরে বলেন, কিসের আদেশ? অহুম আবনাউ সাবঈন। আল্লাহর নবী বলেন, যখন সন্তানের বয়স যখন 7 হবে, তখন সন্তানকে নামাজের আদেশ করতে হবে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশারিন। আল্লাহর নবী বলেন, যখন তার বয়স যখন 10 হবে, তখন যদি নামাজ না পড়ে, নামাজের জন্য তাকে প্রহার করতে হবে। কি করতে হবে? 7 বছরে নামাজের আদেশ করতে হবে। এরপর যদি না মানে, কোনো সমস্যা নাই, কিন্তু 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর হয়ে গেছে, এবার যদি নামাজের আদেশ করার পরে সন্তান যদি নামাজ না পড়তে চায়, আল্লাহর নবী বলেন, ওয়াদরিবুহুম আলাইহা, তার উপর বেতের আঘাত করো। এরপরে রাসূল বলেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। আল্লাহর নবী বলেন, তারপর তুমি তোমার সন্তানের থেকে বিছানা আলাদা করে দাও। আল্লাহ রাসূল কি বলেছেন? 7 বছর হলে সন্তানকে নামাজের আদেশ করতে হবে। 10 বছর হইলে ওই সন্তান যদি নামাজ না পড়ে, এই জন্য প্রয়োজনে, প্রয়োজন মাফিক বেত্রাঘাত তাকে করতে হবে। এবং 10 বছর বয়সে সে আর বাবা মার সাথে ঘুমাইতে পারবে না। এখন আপনারা বলেন, হুজুর কি বলেন এগুলো? 10.25 বছর বয়সে তারপর তাকে বিছানা আলাদা করে দিতে হবে। সন্তান যখন প্রাপ্তবয়স্কের কাছাকাছি হবে, তখন আর বাবা মার সাথে ঘুমানো যাবে না, একই কাঁথার নিচে ঘুমানো যাবে না, একই কম্বলের নিচে ঘুমানো যাবে না।